আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত viewers, Madina Garments and Training Center mechanical training. আমরা এখানে দেখছি মেকানিক্যাল ট্রেনিংয়ের মাধ্যমে ওভারলক মেশিনের মেন ফিডডকের যে adjusting, numbering adjusting area opening এবং সেটিং চলতেছে। স্যালারিসটা নিয়ে আসুন, আপনার ডালি নিয়ে আসুন, ডালিগুলো নিয়ে আসুন, হ্যাঁ স্যালারিস নিয়ে আসুন। তোমার লেটার থাকতে পারে, ডালি এভাবে সেট করে নেবা, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, যেহেতু স্ক্রুটা অনেকদিন খোলা হয় নাই, তারপরে হ্যামারিং করতে হবে। হ্যাঁ, একটা ডালিলাম, এটা ঢুকতেছিল, এটা 8 নম্বর, এটা 8 নম্বর, এটা 8 নম্বর, এটা হওয়ার কথা। 9 নম্বর, 8 নম্বর কি করে নয় নম্বর, ঠিক আছে। এখন আমরা এগুলো এটা একটা বুশ, বুশ এখানে এটাও বুশ, এটা এটা হলো নাম্বার প্লেট স্টিচ কাউন্টিং। আর বুশগুলো থাকে কিভাবে, এখানে যেন এই গ্রুপটা যেন এটা নাড়াচাড়া করলে গ্যাপটা যেন নির্দিষ্ট করা যায়, এই জন্য এই বুশগুলো দেওয়া হয়েছে, যেন বুশের বাইরে না যায়। হ্যাঁ, তাহলে সেট আপটা দিতে হইব মোটামুটি আগের মার্কে মার্কা, ঠিক আছে? এই যে দেখছো, কারণ এই বুশটা এটা ধরে রেখে আরো যেন বেশি বেশি না যেতে পারে, জায়গা আছে, আছে না, জায়গা আছে, নেওয়া যায়, এই যে দেখছো। কিন্তু ওই কি হয়েছে, বডি আউট হয়ে গেছে। কি হয়েছে, বডি আউট হয়েছে। এই বুশের কারণে কিন্তু বডি আউট হয় না। কথাটা খেয়াল করছো কি জন্য এটা খুলে খুলে বুঝাইতেছে? অনেক সময় দেখা যায় কাজ করছে এই জায়গায়, ভিতরে তো বডি আউট হয়ে গেছে। এই বডি আউট যদি হয়ে যায় তাহলে এই বুশের কারণে আউট কন্ট্রোলিং হয়। কোন কারণে? বুশের কারণে।
বুশের কারণে।
এই যদি মনে করো যে এখান পর্যন্ত এই বুশটা যে এখানে একটা দাগ আছে না, এই এরপরে আর যাইব না, এটা আটকে যাবে, এটা নির্দিষ্ট কথা বুঝছো? এই বুশের ভিতরে এরিয়াটার ভিতরে কাজ করবে, দেখছো?
হুম।
এই আমি যদি এটা লামাও তাহলে এটা কি হয়েছে, ডিসপ্লে হয়ে গেছে।
হুম।
কন্ট্রোলিং ওয়ান কাজ করলে থাকবো জায়গা, তখন এটা ভাঙে যায়।
না।
অনেক সময় এগুলো ভাঙে যায় এই কারণে। কী কারণে ভাঙে? এখানে থেকে যে মেন ফিটকের যে ক্যাম টাইমিং অ্যাভয়েডিং অ্যাডজাস্টিংটা কী হয়ে যায়, ডিসপ্লেস হয়ে যায়, তখন এটা ভেঙে যায়, কারণ রানিংয়ের মধ্যে এটা চাপ দেয় এদিক সেদিক। হ্যাঁ, তাহলে এই বুশের কারণেই কিন্তু কি হচ্ছে না, এই জিনিসগুলো ওভারটেক হচ্ছে না, কন্ট্রোলিংয়ের ভিতরে থাকছে, পয়েন্টের ভিতরে থাকতেছে। হ্যাঁ, এই যদি স্ক্রুগুলো খোলা হয়, এটা বাইর করলে তুমি দেখতে পাবে কি, দেখতে পাবে এখানে কয় মিনিট হয়েছে? আচ্ছা, তুমি এখানে দেখতে পাইবা যে এটা কীভাবে এটা শেপটা বাইর করা যায়। তার মানে বডি ঠিক থাকবে, শেপ বাইর হইব। তাহলে এটা একটা কারিশমা আছে না, দেখার বিষয় না ভিতরে কেমনে বাইর হইব। তার মানে এখানে একটা বুশ থাকতে পারে, আর নচেত কি থাকতে পারে, বেয়ারিং থাকতে পারে। কি থাকতে পারে?
বিয়ারিং।
বুশ বা বেয়ারিং। তাহলে এখন এটা তো আটকে রয়েছে, এখন তার বাইর করা যায় না। তাহলে এখন কি করতে হবে? এটা তো আর ফেস নেই আছে তাহলে এখন এই ফেসটা আমাকে বাইর করতে হলে কি করতে হবে?
না।
একটু মাথা খাড়াও। এই যে ফেসটা দেখছো, এই ফেসটা এখানে বসাইতে হবে। এটা কিসের জন্য? এই ফেসটা কিসের?
এটা হচ্ছে কি, এটা বাইর করার জন্য।
না, এটা হলো এই যে এখানের মাধ্যমে একটা পান ক্যামের উপরে থ্রেড ক্যাম আছিল না, এই থ্রেড ক্যাম চেসিসের এই অংশ বিশেষ।
জি জি জি।
হ্যাঁ, এই জায়গাটাই এখানে সেট হয়, কিন্তু আমরা এখানে এই জায়গাটা অন্য কাজে লাগাইতেছি।
জি।
এটা হলো মেন, এটা হলো আমাদের টেকনিক। কথা বুঝতেছ?
হুম।
দিলাম, দেওয়ার পরে এখন আমি এটার মাধ্যমে দেখছো কীভাবে নিয়ে আসছি, সহজ হয়ে গেল না?
জি। হুম।
সহজ হয়েছে কিনা? এই যে বেয়ারিং বলছিলাম, দেখছো বেয়ারিং?
জি বস।
এই বেয়ারিং। এখন এই যে কলারটা, এই কলারটা সাব ধরে রেখেছে, আর এটার উপরে একটা কি আছে?
হুম।
গ্যাসকেট আছে। এটার উপরে একটা গ্যাসকেট থাকে কেন?
গ্যাস
যেন ভিতর থেকে অয়েলটা বাইর না হয়, ডেলিভারি না। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে আজকে যেটা শিখলাম সেটা ছিল কি, এন শেপের বর্ডার বেয়ারিং, বর্ডার শেপের ভিতরে যেভাবে সেট আপটা থাকে আমরা এটা শিখলাম। দেখছো সেটা কোথায় গেছে? এখন সময় যে বেয়ারিং নষ্ট হয় এই কারণে নষ্ট হয়। অনেক সময় বেয়ারিং নষ্ট হয় এই কারণে, এখানে লাগতে লাগতে গরম হয়ে যায়, গরম হয়ে পরে লাস্টে কি হয়ে যায়, বেয়ারিংয়ের ভিতরে গইলা ঢুকে যায়, বেয়ারিং নষ্ট হয়ে যায়। তাহলে এত টেনশনের ভিতরে কি আছে দেখার দরকার। হ্যাঁ, তাহলে টেনশনটা ক্লিয়ার হয়েছে?
জি। জি।
বি এটার ভিতরে কি আছে আমরা একটা আইডিয়া করলাম। এখন এই বেয়ারিং বাইর করার পরে এই শেপ লকাচকর করবো। আর যদি দেখা যায় অনেক সময় বেয়ারিং থাকা সত্ত্বেও এরকম লকাচকর করে, তাহলে বুঝতে দেবো কি এই বেয়ারিং নষ্ট হয়েছে, কি হয়েছে, বেয়ারিং বা বল ভাঙ গেছে, নাহলে বেয়ারিংয়ের গুণগত মান নষ্ট হয়েছে, নষ্ট হয়ে গেছে, ক্ষয় গেছে, মার খেয়েছে, অতিরিক্ত ডিউটি করেছে।
বিয়ারিং এর ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
জি।
তাহলে আমরা যতটুকুন দেখছি এতটুকুন মধ্যে যে আইডিয়া হয়েছে, আজ কি সেট করতে পারবে ইনশাল্লাহ?
জি। জি ইনশাল্লাহ। জি বস।
হ্যাঁ, যদি সেট করতে পারো তাহলে করো, না পারলে আমার ডাক দিবা, করে দিবা। হ্যাঁ।
হুম।